বর্তমান যুগে ইন্টারনেট হচ্ছে আমাদের নিত্যদিনের সঙ্গী, আর এই ইন্টারনেটের অনেক বড় একটা ব্যবহার করা হচ্ছে ভিডিও কলিংয়ের মাধ্যমে। কিন্তু এই ভিডিও কল কখনো কখনো আমাদের জন্য কাল হয়ে দাঁড়াতে পারে যদি আমরা সচেতন না হয়ে এটিকে ব্যবহার করি। অবশ্য ভয়ের কিছুই নেই, সচেতন থাকার মাধ্যমে আমরা এই ভিডিও কলিংয়ের সকল খারাপ দিকগুলো থেকে দূরে থাকতে পারি। আমাদের আজকের ভিডিওতে আমরা এই ভিডিও কলিংয়ের সকল ভালো ও খারাপ দিকগুলো নিয়ে আলোচনা করব এবং এই ভিডিও কল করা নিয়ে কিভাবে সচেতন থাকতে হবে তাও জানাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। দূরের স্বজন ও বন্ধুদের সাথে আলাপচারিতা বা কাজের ক্ষেত্রে যোগাযোগের জন্য টেলিফোনের ব্যবহার তো অনেক দিনের। আর এখন শুধু কথা বলেই মনের ইচ্ছা পূরণ হচ্ছে না, কথা বলার সঙ্গে সঙ্গে দেখার সুযোগটিও পূর্ণ ব্যবহার করতে চান সবাই। ফোন থেকে প্রচলিত ধারার কথা বলার চেয়ে ইন্টারনেট ভিত্তিক বিভিন্ন অ্যাপের মাধ্যমে যোগাযোগ হচ্ছে বহুগুণ বেশি। সম্প্রতি যোগাযোগের জন্য ভিডিও কল বা ভিডিও চ্যাট জনপ্রিয়তা পাচ্ছে। জনপ্রিয় প্রায় সব সামাজিক যোগাযোগ মাধ্যমেই ভিডিও কল করার সুযোগ রয়েছে। পাশাপাশি এমন আরও অনেক ওয়েবসাইট রয়েছে যেগুলোর প্রধান বৈশিষ্ট্যই হলো নিজের ভিডিও আপলোড করা বা ভিডিও কল করা। প্রযুক্তির ব্যবহার যেমন দৈনন্দিন জীবনের কাজগুলো সহজ করে দিচ্ছে, একই সঙ্গে অসতর্কতা বা ছোট কোনো ভুল কাজের জন্য বিশাল কোনো ক্ষতি হয়ে যাওয়ার আশঙ্কা থাকছে। ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং হচ্ছেন এমন মানুষের সংখ্যাও কিন্তু কম নয়। ভিডিও চ্যাট থেকে তৈরি হওয়া সমস্যাগুলোর একটি বড় অংশ হলো অপর প্রান্তের ব্যক্তি ভিডিও কল রেকর্ড করছে কিনা। আনন্দ বা আবেগের বশে একান্ত ব্যক্তিগত বা বিশেষ মুহূর্তে করা ভিডিও কলগুলো অনেকেই রেকর্ড করে থাকে। ভুলে, অসাবধানতাবশত বা ব্যক্তিগত ক্রোশের ফলে সেগুলো কখনো কখনো ছড়িয়ে যায় ওয়েবে অনাকাঙ্ক্ষিত ব্যক্তিদের মধ্যে। এতে সামাজিকভাবে সম্মানহানি হওয়ার ঘটনাও শোনা যায়। যদিও ভিডিও কল করার কোনো অ্যাপ বা প্রোগ্রামে রেকর্ড করার সুযোগ থাকে না, তবে ভিডিও চ্যাট বা ভিডিও কল দু প্রান্তের যে কেউ স্মার্টফোন বা কম্পিউটারের অন্য কোনো অ্যাপ দিয়ে রেকর্ড করে রাখতে পারে। তাই এ ব্যাপারে সবসময় সচেতন থাকতে হবে। ফেসবুক সবথেকে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম হলেও এমন আরও মাধ্যম তৈরি হচ্ছে নিয়মিত। কিশোর কিশোরীদের টানার মতো বৈশিষ্ট্য নিয়ে তৈরি এই ধরনের বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমগুলোতে শখ করে বা দু একবার যাচাই করেই আর ব্যবহার করব না এমন মানসিকতা থেকে যুক্ত হচ্ছে অনেক অপ্রাপ্ত বয়স্করা। মনে রাখা জরুরি, দুর্ঘটনা প্রথমবারেই হতে পারে। নিরাপদ থাকার জন্য প্রত্যেক অভিভাবকের উচিত সন্তানদের ব্যাপারে সচেতন থাকা। পাশাপাশি ভিডিও চ্যাটের ক্ষতিকর দিকগুলো নিয়ে আলোচনা করা। ভিডিও চ্যাটের জন্য বিশেষায়িত কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে যুক্ত আছে কিনা এবং কার কার সঙ্গে ভিডিও চ্যাট করছে তা নিয়ে আলোচনা করা। অপরিচিত ও কম পরিচিত কারো সঙ্গে ভিডিও চ্যাট থেকে এড়িয়ে থাকা উচিত। বিশেষ কোনো মুহূর্তে ভিডিও চ্যাট করা অথবা ভিডিও ধারণ করা থেকে বিরত থাকার পরামর্শ দিতে হবে বাচ্চাদের।
এখন চলুন জানা যাক এই ভিডিও কলিং করা নিয়ে সাধারণ কিছু সতর্কতা। কেবলমাত্র পরিচিত প্রিয়জনের সঙ্গেই ভিডিও কল করা উচিত। অচেনা বা অনলাইনে হঠাৎ পরিচিত হওয়া কারোর সঙ্গে ভিডিও চ্যাট থেকে বিরত থাকা উচিত। ভিডিও কলে এমন কিছু বলা বা করা উচিত নয় যা পরবর্তী সময়ে প্রকাশ হলে আপনার ক্ষতির আশঙ্কা আছে। সব সময় মনে রাখবেন, মুঠোফোন বা কম্পিউটার যে মাধ্যমে ভিডিও কল করা হোক না কেন সেটি ডাউনলোড বা রেকর্ড করা সম্ভব। ভিডিও কল করার সময় কেউ অপমান বা অস্বস্তি বা অস্বাচ্ছন্দ্য অনুভব করলে সঙ্গে সঙ্গে বন্ধ করে দেওয়া উচিত। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, কম পরিচিত কারোর সাথে চ্যাট করার সময় বা কথা বলার সময় খুব সামান্যই ব্যক্তিগত তথ্য প্রকাশ করা উচিত। ভিউয়ার্স, দৈনন্দিন জীবনে আমরা সবাই কম বেশি ভিডিও কল করে থাকি, যা আমাদের জীবনকে অনেক বেশি সহজ করে দিয়েছে। আমাদের দেওয়া এই তথ্যগুলো মাথায় রেখে একটু সচেতন থাকলেই আমরা এড়িয়ে চলতে পারি এই ভিডিও কলিংয়ের সকল খারাপ দিকগুলো থেকে, এবং এর ফলস্বরূপ আমরা সুন্দর করে উপভোগ করতে পারবো ভিডিও কলিং নামক এই ফিচারটি। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন এবং ভবিষ্যতে এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।